পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় খ্রিস্টানদের হত্যার অভিযোগ তুলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে শুধু অভিযোগ তুলেই থামেননি, সামরিক অভিযান চালানোর হুমকিও দিয়েছেন দেশটিকে। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প লেখেন, নাইজেরিয়ার সরকার যদি দেশটিতে খ্রিস্টান হত্যায় পদক্ষেপ না নেয়, তাহলে আমেরিকান সাহায্য বন্ধের পাশাপাশি দ্রুত নির্মম হামলা চালানো হবে, ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠীদের নিশ্চিহ্ন করে দেয়া হবে। এ সময় পোস্টে আমেরিকার ডিপার্টমেন্ট অব ওয়ার্কের সম্ভাব্য পদক্ষেপের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। ট্রাম্পের পোস্টের পরই সম্মতি জানিয়ে এক্সে বার্তা দিয়েছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। বলেন, নাইজেরিয়া এবং যে কোনো জায়গায় নিরীহ খ্রিস্টানদের হত্যা অবিলম্বে বন্ধ করতে হবে। ডিপার্টমেন্ট অব ওয়ার সব ধরনের পদক্ষেপ নেয়ার প্রস্তুতি নিচ্ছে। হয় নাইজেরিয়ান সরকার খ্রিস্টানদের রক্ষা করবে, নয়তো এই ভয়াবহ নৃশংসতা চালানো ইসলামিক সন্ত্রাসীদের হত্যা করা হবে। এদিকে ট্রাম্পের হুমকির পর খ্রিস্টান হত্যার অভিযোগ অস্বীকার করেছেন নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা আহমেদ তিনুবু। সামাজিক মাধ্যমে লেখেন, নাইজেরিয়া ধর্মীয় স্বাধীনতার সাংবিধানিক গ্যারান্টি দ্বারা পরিচালিত গণতন্ত্রের ওপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। দু হাজার তেইশ সাল থেকে দেশটির প্রশাসন খ্রিস্টান এবং মুসলিম নেতাদের সাথে খোলামেলা এবং সক্রিয়ভাবে যোগাযোগ বজায় রেখেছে। ধর্মীয় স্বাধীনতা এবং সহনশীলতা নাইজেরিয়ার সামষ্টিক পরিচয়ের মূলনীতি এবং সবসময় তাই থাকবে জানিয়ে প্রেসিডেন্ট আহমেদ তিনুবু আরও লেখেন, নাইজেরিয়া ধর্মীয় নিপীড়নের সম্পূর্ণ বিরোধিতা করে। এটি এমন একটি দেশ যেখানে সব ধর্মের নাগরিকদের সুরক্ষায় সাংবিধানিক নিশ্চয়তা রয়েছে। সকল ধর্মের মানুষের সুরক্ষার বিষয়ে আমেরিকা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করতে নাইজেরিয়া প্রতিশ্রুতিবদ্ধ। Israt Mukti, One International Desk.